হযরত ওমর বলেন, হে রাসূল, প্রস্তাবটা নেন না, ফেরত দেয়া দেন। জিব্রাইল চলে গেল, আল্লাহ তোমার রসুল ফেরত দিয়েছে। আল্লাহ বলে, ও জিব্রাইল, রসুলকে আমি বলছি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার রসুলকে আমি খুশি করব, রসুল যা চায় আমি তা দেব। ঠিক আছে, এখন রসুলকে জানিয়ে দাও 70,000 নয়, 70,000-এর প্রতিজনের সঙ্গে 70,000। তার মানে হচ্ছে আমার রসুলের উম্মতের ভিতর থেকে যাদের আমলনামা শিরিক থাকবে না, বেদাত থাকবে না, এইরকম 490 কোটি উম্মতকে আমি আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করে দিব। আরেকটু আসতে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খুশি নি আপনারা? সবাই খুশি? আমল নামায় কি থাকতে পারবে না? শিরিক আর বেদাত থাকতে পারবে না। আমার প্রিয় সুদীপ, হাসরের ময়দানে ওয়াইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আপনার অনেক নিয়ামত থাকবে। ওরা আপনারে কেমনে গালিটা দিল মনে আছে?